বিকেল বেলা, বিকেল টাইমে এদিকে দেখেন আরেকজনে পাকা চুল দেখতেছে।
কত পাক না, আপুর চুলে দিতে পাইকে গেছে।
তো আপনার আব্বুর চুল সবই পাকা।
আপুর চুল কি আমার একটু ভিতরে সব পেকে গেছে এখন। আমার চুলে ম্যাজিক কারণ
ওই দেখ ক্যামেরা অফ করে দিছে। কাঁচাই ফ্যানটা বন্ধ কর, কাঁচা বানাইতে নয়। তো এই মুহূর্তে হইলো আমার নানা ভাই কাতা কাতা কাপড় ভাঁজ করা হচ্ছে। একজন হইল মুরব্বী দেখতে পাচ্ছেন, সে হলো আমার আম্মা, আর একজন দেখতেছেন জুয়ান মতো, সে হচ্ছে আমার বিয়াইন, আর আমার নানা ভাই বম্মা আর দাদি।
আসসালামু
তো যাই হোক, বিকেল টাইমে যে সবাই বসে আছি।
আমি নাতি নামাও,
আমরা সবাই একসাথে বসে আছি।
এখন আমি বলি, আমার বাড়িটা এই মুহূর্তে নীরব কেন বলেন তো? কালকে আরো নীরব হয়ে যাবে।
নাতি নামাও।
যদি নানিরা চলে যায়।
হ্যাঁ, এই নীরব হইলো এই কারণে আমার ভাই আর ভাবি গেছে ঘুরতে, কই গেছে হেরা দুজনেই জানে, ছোটটারে নিয়ে। আর বড় দুইটারে আর তাবিয়ারে সাকিব নিয়ে গেছিল ঘুরতে, পিজা কিনা দিছে, সবাই মনে হয় বয়ে বয়ে খাচ্ছে। এই মুহূর্তে এই জন্য আমাদের বাড়িটা একদম ঠান্ডা, নিটেল হয়, কি কয় এটা, যদি নিটেল হয়ে মানে যে ঠান্ডা হয়ে যায় না, তাই না, যে ঠান্ডা বরফ হয়ে গেছে, আমার বাড়ি বরফ হয়ে যায়।
একদম ঠান্ডা, নিতাল হয়ে গেছে।
কালকে দেখবেন একেবারে দলা হয়ে গেছে, আমরা কেউ কারোর লগে দেখা হচ্ছে কথা বলতেছি না। আমি নিচে রান্না করতেছি, আমার খালা বলতেছে যে এটা হলো হোটেল খানা হয়ে গেছে। কারণ সকাল রান্না শেষ, রান্না খাইতে খাইতে 11টা 12টা বেজে গেছে, 12টা বাজলে আবার তো রাঁধতে হইব। আবার গেছি গিয়ে রান্না করতে। কইতাছি যে আমার তো আমার এইভাবে করে যদি আমি রাঁধতেই থাকি আর যদি ঘর কাজই করতে থাকি, আমার নাতিনের সাথে আমার লাগে ধাক্কা খাইলে তো চিনবো না গো এই বেটি কেডা, তেমন অবস্থা। কারণ আর আমি নেওয়ার সময় পাইতাছি না। তো গোসল করে আইছি, একটু নিবো আর কুলে নিতে পারতাছি না, ওই মধ্যে টান দিলা এখন ঘুমাইবো, তাও একটুখানি জোর করে কুলে রাখছি। তখন কালে ও তাকাইছিল আমার দিকে। যাই হোক, এই মুহূর্তে সবাই মিলে বসে আড্ডা মারতেছি, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি ভাজ করি এমনি একদম ছোট ছোট করে ভাজ করতেছে, হচ্ছে না ভাজ করা, আমার তো মনে হইতেছে
ওই হয়ে যাবে।
না, হইলো না। এই যে না পরে নিব হইলো এমনি,
এত বড় কেটে না, এটা দিয়ে তো
এই যে এমনি নিব মা,
একটা তা নাই, একবার ইস্যু করে শেষ টানাটা
তেনাটা ছোট করে দিলে কত বড় না?
ছোট করলেই ভালো,
ছোট করলে এবার গুছা পাশা খালি একটু উঠায় যায়।
না না, এটা দুটা টান তো এমনি আরামেই হবে।
কিন্তু এটা বেশি বড় হয়ে গেল কেমন।
এটা অনেক বড় টানা, এটা দুটা এমনি হবে।
এই যে এমনি থাকতে হইব, যে তেনাটারে এমনি করে সাতটা দিতে পারবে, এই যে এমনি করে।
এই যে এই টানাগুলো পারফেক্ট, বুঝছেন? এই টানাগুলো পারফেক্ট।
কিন্তু এটা তো মোটা, এটা তো পাতলা, এটা তো পাতলা করলে হয় আর গায়ে লেগে যাবো না, মানুষের স্কিন হাড়গুড়, আর তো নরমটা দিয়ে দিতে হইব।
দিয়ে আসি।
এই যে ধরো,
আমার নতুন করে গোসল করলাম
কে কাটছিস কে?
আর বুয়া আমার বাড়ির বুয়া কাটছে।
স্টপ করে দে।
এটা হলো আমরা দিব। আর মা কালকে থেকেই কইতাছে দেও না দেও না, আল্লাহ দেও না। আর এনানু এই তো শুধু ঘুমায়, আর রাত্রে যখন জাগনা থাকে 4টা বাজে তখন তো আর আমরা তুলে নিতে পারি না। তো ঠিক আছে, মা হলো গিফট দেখ, আপনারা দেখেন। দাও মা।
আমার আম্মা তার নিজের তরফ থেকে নিজের 2 টাকা 2 টাকা করে গুছাইয়া তার নাতিনের ছেলের জন্য গিফট কিনছে। আমরা তার আরো একটু বড় শখ ছিল, তারপরে গিয়েছিল, তাকে আইসি গেট আউট করে দিয়েছে। না, সে দুঃখ আমার কাছে প্রকাশ করলো। আমি বললাম তুমি আনতা, সমস্যা কি,
আমিও কইলাম আনতে পরে তুমি আসতেছে না তো আম্মু হেল্প করতো।
আমি দরকার হেল্প করতাম। তো যাই হোক, মা বলছে না, আমি আমার টাকা দিয়ে যেটুকু দিব আমি আমার টাকা দিয়ে দিতে চাই।
পরে খুলতেছি, দাঁড়াও পরে খুলতেছি।
এই জন্য মা কি আনছে আমি আসলে অতটা সঠিক জানি না, কিন্তু মা যেটা আনতে চাইছিল ওইটা সম্বন্ধে আমি জানতাম। এখন কি আনছে সেটা মাই ভালো জানে। এখানে কিন্তু আমাদের কোনো ভাই বোনের হাত নাই, আমার মা আর আমার বাপের হাত। কত আন্টি পরবো রে ভাই, আমার আঙ্গুল তো নিয়ে এসে 10টা।
বিয়ে তো মনে হয় এত আংটি পাবা না নে শ্বশুর বাড়ি থেকে।
আঙ্গুল তো 20টা, 20টা আঙ্গুল।
হ্যাঁ বাপ, শ্বশুর বাড়ি থেকে আব্বা তুমি তো এত আংটি পাবা না নে,
আমার নাতি তো নিয়ে এসে 10টা আঙ্গুল।
সব আংটি, কত আংটি দেখো। বড় আম্মু আংটি দিছে,
এত
বিশাল বড় আংটি।
বড় আম্মু কত সুন্দর আংটি দিছে বাবা, কত সুন্দর আংটি, কত সুন্দর আংটি
ওরে আল্লাহ রে, এটা কি সাকিব রে দেওয়ার ইচ্ছা আছে নি মা?
আংটি তো বড়ই।
বাবা।
আন্টি পরে করতেছে, আন্টি পরে করতেছে।
না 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 না, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
আল্লাহ গো।
আমার নানি দিল আমার ছেলেকে আংটি, সোনার আংটি। আমার ছেলের কত বড় ভাগ্য দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো সবাই কম বেশ সোনার জিনিস দিছে, কিন্তু আমি যা দিছি সোনার। তো আমি যতটুকু দিছি আলহামদুলিল্লাহ আমার ভালো লাগছে। সবাই স্বর্ণের জিনিস দিছে, আমার হয় নাই স্বর্ণের জিনিস দেওয়া। দেখেন আমি কি দিছি।
ও খুকিও নিয়ে এসে কিছু।
আসলে মামা মামি তো এখন বাড়ি ঘর করতেছে, মামা মামির অবস্থা আমি বুঝি, কারণ মামা মামির এখন ধার করে চলার মতো অবস্থা না, এই জন্য।
তো এই যে দেখেন,
আল্লাহ রে, এত বানলে
এ কি রে মামি, এ
এ কেনা বানবা?
এইদিকে পয়রা আমার নাতি হইলো আটবো না, বিয়ে বিয়ে ভালো দেখো নাকি আমার।
সাল মারে দে, সাল মারে দে।
দাঁড়াও দাঁড়াও,
আমাদের
একটু হাঁটা শিখবো তখন।
এ কি আব্বা, কি আব্বা,
রূপা দিয়ে বানায় না, রশি।
মা মা দাও বাবু, বাবুকে দাও, বাবুকে দাও, বাবুকে দাও।
তো আমার ছোট ভাইয়ের বউ হইলো যে কি বলে যেন এটাকে, কি বলে যেন, দেখি দেখি দাও না একটু দেখি, একটু দেখি, এমন করো কেন, একটু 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 দেখ, আমি এখনই দিয়ে দিব, এখনই দিয়ে দিব।
বাবুকে পরিয়ে দাও। একটা দাও, একটা দাও, একটা দাও।
দেখেন দেখতে কিন্তু সেবই কিউট একটা জিনিস আনছে। যাই করেন,
এটার নাম কি মামি?
নোলা নোলা নোলা, হ
এটার নাম হইলো নোলা না বেটা,
গুন্ডি গুন্ডি
নোলা কয়।
এটার নাম হইলো মাজা দেয় গন্ডি।
হ্যাঁ গন্ডি তো যেটা দোকানে কিনতে পাওয়া যায় ওটার কয়
এই পোলা
এই গন্ডি
গন্ডি।
এটার বিস্তারিত আমি কই শুনেন, এটা রিয়েল।
এটা হলো নোলা কয়, স্বর্ণকাররা নোলা কয়ে বেচে।
আরে এটা কেন দেয় এটা বলি না মা, এটা দেয় হলো যখন বাচ্চা কাচ্চা হাঁটে এদিক ওদিক যাইব গা, মারা কাজ করে, তখন ওর এই শব্দটা, মাজার এই শব্দটা মার কানে যায়। এটা হলো প্রথম থেকে নিয়ম।
ভালো দেখা যায় বুঝিস, ল্যাংটা ব্যাংটা হয়ে থাকবি।
না
না এমনি ওই যে গুদুর করে হাঁটলে শব্দ হয়।
না, এটা কেন দেওয়া না মা, এই হলো নিয়ম না, যে কারণে দিত। আগের মানুষ তো কাজ করতো, বাচ্চা রেখে বাচ্চা অন্যদিকে যাইব, একটা শব্দ হইতো যে আমার বাচ্চা কোন দিকে গেল, দেখলাম এদিকে শব্দ হইছে, দৌড়ে যাইতো ওইদিকে, যা খুঁজে বাইর করতো, বুঝছো?
খাবারের দেয়।
ওই তরফ থেকে এগুলো আসছে মাজায় দেওয়া বাচ্চা কাচ্চাকে।
কি জানি নাম মামি?
নোলা
নোলা নোলা
নোলার।
না ঘন্টি, এটা
গন্ডি,
এই তুমি গন্টি গন্টি করো, আঞ্চলিক ভাষা।
গন্ডি না, গন্ডি আলাদা, গন্ডি আলাদা, গন্ডি হলো
গন্ডি আলাদা, গন্ডি তো
গন্টি জিনিস আলাদা।
গোল।
গোল।
ও
নোলা তো নোলামি মা, কি জানি কত।
নোলার আর হচ্ছে
আল্লাহ গো
নানু
এই যে ন্যাংটা ন্যাংটা পোলাহান মনে না, এলি ওইটা নারদ নাকি আর ওইটা তাই বুঝছো?
আল্লাহ, যাই হোক। হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি। হ্যাঁ
আর এরা শব্দ হয় পোলাপান বোগাল থুন যদি সইরা ঘর থুন বাইরে যায় ধরে তাহলে।
মূলত এইগুলো এই জন্যই ব্যবহার করতো আগে মা নানা দাদি গো শুনতাম যেগুলা, যে আমার দাদিরা বলতো যে বাচ্চা কাচ্চা, আসলে তো আগে মানুষ অনেক পরিশ্রম করতো,
আর তুমি ক্যামেরা রাইখা দিলা কে? হ্যাঁ নানা ক্যামেরা ধরে হইলো অরণ হয়ে গেছে।
হুম।
বাচ্চা কাচ্চা রাইখা দেখা যেত কোন দিকে যেত খেয়াল করতো না, কিন্তু ওই যে বাজে উঠছে ওই দিক দিত দৌড়, এরকম।
শোনো নানা ভাই, তুলে দাও। শোনো সবাই স্বর্ণ দিয়েছে, তোমার নানা ভাই আল্লাহ নিলে বিদেশ যাবে কেন, তখন তোমার জন্য স্বর্ণের জিনিস আমরা নিয়ে আসবো, বুঝিস?
তুমি দোয়া করো আমার জন্য।
তুমি বড় হও তখন আমরা স্বর্ণের জিনিস দিব নি নাকি?
না ভালো হয়েছে এটা, আমার খুব ভালো লাগছে দেখতে।
আমারও ভালো লাগছে। সবাই তো এক জিনিসে দেওয়া হয়েছে।
সোনার রূপা পড়তে হয়, সোনাই খালি পড়তে।
তবে আমার মনে হয় আমার নানা ভাইয়ের জন্য এখন বর্তমানে এইটাই হইলো পারফেক্ট জিনিস।
হ্যাঁ, রূপা
ওই ওর বড় শাশুড়ি দিছে চুড়ি, ও দিছে গলার চেন।
ও তার স্বর্ণ বলতে পারবো না।
এইদিকে আবার এদিকে দুইটা দুই পায়ে দিয়ে দিলে নুপুরে দেবো, যা
সেট তুলে নিয়েছে, এগুলাই নানাই পড়তে পারবো। হ্যাঁ তোমার একটু
পিন দেয়া ঘুরাইতে ঘুরাইতে
মাইয়া হয় নাই ভুলে, বুঝছো?
সব হয়ে গেছে গয়নাগাড়ি। নাতির জন্য এটাই পারফেক্ট মনে করে, গলা চেন পরাই দিবি, হাতে চুড়ি পরাই দিবি।
এই যে এদিক করবেন, এই যে এদিক দিয়ে এদিক দিয়ে হালকা ভাবে মেসেজ করবেন, তাহলে আর এই পানি আইব না চোখে।
হ্যাঁ সুন্দর জিনিস কিন্তু। যাই হোক,
না ডক্টর তো দেখায় দিছে যে কান থেকে এমন এমন
কি খালা
হ্যাঁ না
করে এমন করে টানে তখন এমন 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 করে
হ্যাঁ তাহলে আর পানি আইব না চোখ দিয়ে।
ঠিক আছে, সব জিনিস দেবো তো ভিডিও করতে পারবো না।
বলছে খুব গরম লাগতেছে।
ফ্যান ছেড়ে দাও।
তুমি বসতে হবে, আমি পারবো না।
একটা ছবি তুলছো?
দে আমার মার আংটিটা একটু দেখি।
ফ্যান দিয়ে দাও তো, ফ্যান দিয়ে দাও তো।
ছবি তুলছো? জামাইরে নিয়ে আর একটু পিছনে তুমি করো।
এখন আঙ্গুলে দিয়ে রাখছে।
দাঁড়া বাবু, আমি নিচ্ছি, আমি নিচ্ছি।
জামাই একটু এদিকে আসেন দি, তানজিলার এদিকে একটা ছবি তুলি আমরা।
পড়ে গেছে গা, পড়ে গেছে গা। আমি দিচ্ছি, দাঁড়াও, এমনি ধরে না।
এখানে দাও।
তানজিলা তাকাও মা।
এখানে পড়ছে।
আচ্ছা আমি দেখতেছি। তুমি ফ্যান দাও তো মামা।
এই আর তো
কোথায় পড়ে গিয়েছে আন্টি?
এই দেখা এই কোচের ভিতরে আছে।
বাতাস কিন্তু বাইরে ঠিকই, কিন্তু রোদ গরম, প্রচুর গরম। আর একটু শাক দিয়া মাছ দিয়ে রান্না, চাল কুমড়ের শাক। এটা কই, আগা গোড়া কই? এখন তো দেখা যায় চাল কুমড়ের শাক খেতে পারছি। পিছন নিতে সামনে যাবি গা। নষ্ট হয়ে যেতেছে না রে?
মাসুদটা বলো।
না, নষ্ট হইতাছে আরো। এই দেখ নষ্ট হইতাছে, শাকটি নষ্ট হইতাছে, খাইতেছি না আরো। শাক পাকাই দিতে। হ্যাঁ, ভাবি যে বিডি লাগাইছি, যে বিডি ফল হয়নি, গাছে কি ফল হয়? আর কই আছে?
আগা শক্ত হয়।
হ্যাঁ, আগা পুরা শক্ত হয়ে গেছে। আমার তো
এইগুলো কিসের গাছ লাগে?
যা যা যা, ঘাম ছুটে গেছে। শাক বাসার হান্ডি পাতিল নিয়ে আয়।
আর কয়দিন পরে রোদ বাড়াইতো না, কয়দিন বৃষ্টি, এই কিচা মাটির পরে রোদ রাখলে আর
হ্যাঁ, তোমার তেনারা পড়ে গেছে একটা লাগানো।
ভালো।
তো দুপুরে রান্না করতেছি, আর মেয়ে হলো
আবার এই গরম লাগবে না তো? হ্যাঁ, লাগে না গরম।
গরম খাইলে তো একটু গরম লাগবেই কন,
না হাতে লাগিয়ে গেল। আম্মু হচ্ছে পুঁটি মাছ ভাজতেছে আর শাক দিয়ে রান্না করবে না,
ওই তো শেষ হয়।
এই পুঁটি মাছ কিরা ভাইলার কার কথা করছিস?
ওমা ভাজলাম তো আমি খালা।
পারুল দিয়ে ভাজলো।
হ্যাঁ দেখলি না যে এতক্ষণ নাড়লো, তারপর উড়াইলো, তারপর ই করলো।
হ্যাঁ, অর্ধেকটা তুমি অর্ধেকটা আম্মু।
এই জন্যই বাস দিয়ে গেছিল নিচে, আমি উল্টাইছি, পুড়ে গেছে এক সাইড।
গরম।
এ হয়তো গেছে ডাল বাগার দাও।
দিয়ে দিব জিরা দাও তাহলে একটু।
হ। কোনটা কালি দাও।
কাঁঠাল খাওয়া দেখ এক কোষ, এক কোষ খাওয়া দেখ, হেভি মজা।
কাঁঠাল খাইতে আমার ভয় লাগে, কাঁঠাল আমি খাইতে পারি না।
লেবু দেখা না, লেবুদা কাঁঠাল কিন্তু আরো মজা। আসেন আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করি।
ওই যে ওই দিন খালি এক পিস কাঁঠাল খাইছিলাম।
এবার শর্ট করো। খালা কালকে থেকে থালা বাটি ধুইতেই আছে, ধুইতেই আছে, এত মানুষের মধ্যে বুঝলেন তো, একলা একটা মানুষ আর আমি। আর আছে খালা, দাও দাও দাও, একবারে নিয়ে আবার এখানে কাপড় চোপড় না ঘর মোছার ওইটা ধুইয়া দিবা, আমি তোমার এই আজকে নিচতলা আমি মুছে দিব এটা, হ্যাঁ ভালো করে রান্না করে তুমি মুছবা, রান্না শেষে আমি পুরো ফ্লোর মুছবো, ঠিক আছে? সাবানের গুঁড়া দাও, আর কিছু নাই তো? এই খাওয়ার পরে বলে খাইতেছে না, এই যে আছে থাক, এটি এখন ওখান থেকে কাপড় চোপড় ধুইয়া তারপরে উঠবো। এখন মোটামুটি ভাবে এখন শুধু দুপুরে এই সকালে নাস্তা খাবে। এই যে কাঁঠাল, এই যে কাঁঠাল খাও, এটা একটা বক্সে থুয়া দেই। ওই বক্সে তো পাইছি একটা, এই উল্টা লাগাইছিলাম খালা, এটা হলো গুড়, ওই গুড় বক্সে ছিলাম না তো পিঁপড়া ধরা লাগবে না, পরে খাইতে পারবে না তুমি। থুয়া দিলাম ফ্রিজে। খা কুকি, খা নাস্তা খা। এই যে সবাই নাস্তা করতে, এই তোর নাস্তা করলো ওরা নিয়ে কুকি খা, বইতে দে।
কোথায় কোথায়
হ্যাঁ তাহলে ও কুকি খাওয়া দেখ, তুই বইতে দে কুকি।
খাবি? হ্যাঁ,
না খাইবো খিচুড়ি দাও, আর খিচুড়ি দাও।
খাবি?
কথা জবান বাড়িতেছে না, কে সমস্যা কেউ ওই আর বেড়া মেয়েরা
বেড়া নিয়ে যায়।
কথা কম কয়, ঠিক আছে? আমাদের মনে করেন কিছু হইলে এত কথা কইব, আর কথা কোনো শেষ নাই।
জবান কম।
আমি এরকম করছি না, এরকম করছি।
খাবি?
দিলাম, পাখিও খা। চলো কই
নানি ওদিকে
বেড়াবি না?
হ্যাঁ, বাড়িতে লোক কোনো তরকারি নিয়ে যেতেছে।
আর বাদাম ভর্তা বানাইতে দিব।
একটু মাংস এটা দে, প্যাকেটে কই পাইছি এটা নাও, ধর। সকালবেলার নাস্তা এখানে যে রুটি আর এই যে গরুর মাংস, ঝোল, মাংস সবই আছে, মাংস আছে ঝোলও আছে, শুধু মাংস পাইবেন।
খিচুড়ি
খিচুড়ি, খিচুড়ি কে খাইলো বিয়ান?
আমি না দিলাম।
ও অয়ন রে, তাও তো কি রে খিচুড়ি তো হইতে পারতাম না। আরে বিয়ানে কি করলো রে, দে দে লাগিয়ে গেছে, মুছতে হইব বিয়ানের, মুছতে হইব। আচ্ছা এক পিঠ হয়ে গেলে ওই যে ওই নুস্তিটা মুছাটা দিয়ে। তো আর এদিকে হইলো ভর্তা, আমার আমার ছোট ভাইয়ের বউ বানাইতেছে তানজিলা লিগা একটু বানা, এটা কিন্তু তানজিলা লিগা এই কালিজিরা, হ্যাঁ ঝাল একদম কম দিবা, হ্যাঁ
এটা মজা, এটা মজা, এটা
শোনেন, যতই আপনি উপরে ভর্তা করেন, বিরিয়ানির মতন ভর্তা কিন্তু হয় না,
বিয়াইন খাবেন বলো।
হ্যাঁ ঠিক কইছে।
বুঝেছেন? আপনি নিয়ে গেলেন আমি খাইনি, আর কিন্তু কাল খাইছি বিরিয়ানির ভর্তা, স্বাদ লাগলো কালকে মশলা বাদাম।
কি ভর্তা? ওই যে মশলা ভর্তা,
এই জন্য তো বিয়াই নিয়ে যেতেছিল,
এর লিগে তো নিয়ে যাচ্ছে তো বিয়ে।
বিয়া করলে সবার ভক্তা খাওয়াইবে।
খুকি রে না, খুকি, এ খুকি তার বিয়ে নিয়ে যাচ্ছিল
দুজনে বলে, দুজনে
আমার কথা করলো না, তাহলে যাইতে
কে জানে।
দুজনে স্বপ্ন দেখছে, দুঃস্বপ্ন দেখছে। ওইদিকে বিয়াই রাতের বেলা দুঃস্বপ্ন দেখছে, ভয় পাইছে, বিয়াইনে ফোন দিছে যে রাত্রে বলে খুকি বলে স্বপ্ন দেখছে, ঘুমায় না বলে।
স্বপ্ন দেখছিলি?
দিয়ে যাও।
স্বপ্নে দেই নাই, আমি আতঙ্কে আছিলাম, দুই বিয়ে বিয়ে নিয়ে এখানে হওয়াই গেছি।
এই অবস্থা।
আবার পেঁয়াজ দেন দিন, পিস নাই,
আচ্ছা পেঁয়াজ আছে তারা দিচ্ছি।
আমরা কারো না খেলাম।
তাহলে আজকে মিজান তাহলে বিয়ে আইনের লগে ঘুমাইছিস, তাহলে তো মিজানের একটা মাথার উপরে মাথা দিয়া।
একদম মাথা মাথা সোজাসুজি মাথা দিয়া ঘুমাইছি।
আরে আমার বাইরে
বিয়াই দেখি কতক্ষণ পর পর কয় নাতিটা নিয়ে গা পোলায় ঘুমাক, আবার বিয়াই দেখি কোথান জানি পিচ্ছে।
আর বিয়ে এনে ঘুমেছে লাভ দিয়ে লাভ দিয়ে ওঠে না রে, তাড়াতাড়ি যাই তাড়াতাড়ি যাই এরকম
হ্যাঁ
লাভ পাইনি, পাইটাতে দেখি একটু শীত থাকে যায় রয়েছে,
করে। আর নাতিনের লেগে ঘুমাইতে পারে না, মানে লাভ দা লাভ দা ওঠে,
মাথা ঠিক রাখতে পারছি না।
হ্যাঁ,
কারো খাওয়া হয়ে গেল ভাইয়া, কারো খাওয়া হয়ে
সে ঘুমাইতে পারে না সত্যি। মানে এটা কি একটা আতঙ্ক, আমি নিজেই তো আতঙ্কে থাকি সত্যি কথা।
নাতি কান্দে বা কি করে
আমি এতে বুঝি, মানে একটু ঘুম হঠাৎ ভাঙলে আগে ওই ঘরের দরজার দিকে তাকায় আর আহি,
আবার এই কারো কি আরো বাংলো
আতঙ্ক।
নাই কি ওরা দুধ বাইরে যাবেন ভাঙেন,
আর কি রে।
ভাঙ কি করবি, ভাঙ্গা সবার দুই কোয়া করে দিয়ে দে
থাক।
খাই না, দুধ না দিয়ে খাই।
খান। আরে মুখ দিয়ে হইব কি, মুখ দিয়ে হবে কি?
এই অহংকার।